টেনশন করিও না, সারাই ভাই ভাই টাকা আইতরা এসাদ ভাই।
ওই এসাদ ভাই কি করে?
শুনেছেন? ও আইবা দেব বাদে।
নাম আমার এরশাদ, করি না আমি কোনো ফসাদ। যার যত লাগে তাড়াতাড়ি কইলেও যাই হঠাৎ।
ভাই আমার তো টাকা পাঁচ হাজার লাগে।
কতদিন বাদে দিবে?
দিলাই মু ভাই, গরিব মানুষ, কোনো সুরত খাই আর চলি আর।
এটা আমি জানি না, কোনদিন দিবে কো?
দিলাই মু ভাই, আমি খুব গরিব মানুষ, ডাইল ভাত খাই।
আচ্ছা তে বুঝছি, পয়সা নিয়ে কিতা করতে?
তো আপনার কাছ থেকে পয়সা নিয়া মুরগ দি ভাত খাইমু।
পয়সা শেষ হলে কিতা করবে?
তো ফিরিয়া তোমার কাছে আইমু, আইয়া আবার পয়সা লিয়া গিয়া মুরগ ভাত খাইমু।
হেই বেটা, ইলা তো আমি করে দিব। হয় ওগরে লাত মারি খাতা উন্তি। হে তোর কত লাগে রে?
ভাই আমার পাঁচ লাখ টাকা লাগে।
পাঁচ লাখ দি কিতা করতে?
ভাই আমি আমার বেটি পড়াইতাম, পড়াই ডাক্তার বানাইতাম।
হের বেটা, তুই বেটি পড়াইছে হরুতা পড়া, বেটি পড়াই কিতা করতে? ওগরে লাত মারি বাগাও।
নাম আমার তুতলা আমির। আমি হইলাম গিয়া
সম্মানি ডাখাইত।
সম্মানি ডাকাত। আমি যারেও ডাকাতি করি ইজ্জত আর সম্মানের সাথে ডাকাতি করি।
আরে ভাই আমরা তো ডাকাত, ডাকাতি আবার ইজ্জত আর সম্মানের সাথে কিলা করবো না।
জানোস না নি তুই? হলো আমি, চলো আমার লগে। আমি হইলাম গিয়া ইজ্জত আর
সম্মানি ডাখাইত।
সম্মানি ডাকাত। আমি যারেও ডাকাতি করি ইজ্জত আর
সম্মানের সাথে।
সম্মানের সাথে ডাকাত। তোর কাছে যেটা আছে দেলা ইজ্জত আর সম্মানে। তুই এখান থেকে আইছে ইজ্জত আলা দেখাই। তোর বডিগার্ড নি? চলো আমার লগে।